Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো নাইনটিন্থ অগস্ট, সোমবার। তো আজ তো রাখি বন্ধন উৎসব, তোমরা সবাই জানো। তো এই দেখো, আমি সকাল সকাল যা কাজকর্ম ছিল সেটা সেরে আমি রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা পরেছি, পরে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো লুকটা। তো আজকে আমাদের স্কুল এক ঘন্টা পরে স্টার্ট হচ্ছে, কারণ ছোট বাচ্চারা ওই অনেকটা টাইম এসে কি করবে পড়াশোনা না থাকলে। আর ওদিকে আমাদের একটু লেট করে ফিরতে হবে, কারণ দুপুরেও আমরা থাকবো সেকেন্ড শিফটে। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, স্কিপ না করে। তো দেখো, অলরেডি আমি বেরিয়ে গিয়েছি, ওই আটটা কুড়ি পঁচিশের মতো বাজে, নটার মধ্যে ঢুকতে বলেছে। তো প্রচণ্ড রোদ ছিল, রাখি পূর্ণিমার দিন প্রচণ্ড রোদ থাকে। তো ভাগ্যক্রমে ওই কলিগ দিদির বাড়ির সামনেই টোটোটা পেয়ে গিয়েছি, তাই ওই বাজার পর্যন্ত হাঁটতে হলো না। আমি আর ওই দিদিই ছিলাম, আরেক দিদির হচ্ছে ছুটি ছিল। তো এই দেখো আমরা চলেও এসেছি এই রাস্তা দিয়েই আমার স্কুল। আর এখানে গিরিধারী মন্দিরে ঝুলনের অনুষ্ঠান হচ্ছিল। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে স্কুলেও চলে এলাম। তো দেখো স্কুলের বাচ্চারা খুব আজকে খোশ মেজাজে আছে। স্কুলের একটা বাঁধা ধরা রুটিন থেকে ওরাও আজকে ছুটি, আমরাও আজকে ছুটি, তাই ওরাও আজকে খুশি, আমরাও আজকে খুশি। তারপর স্কুলে ঢুকতে না ঢুকতেই আমার এক ছাত্রী আমাকে কলম গিফট করলো। আর ওপাশে ওই ছাত্রীর নাম আমার স্নিগ্ধা, তো ওকে লক্ষ্যই করিনি যে ও ওখানে দাঁড়িয়েছিল। তো এদিকে দেখো এই গুটি গুটি হাতে কি সুন্দর লাগছে, তাই না বলো? কতবার হাজারবার চেষ্টার ফলে একটা সুন্দরভাবে ম্যাডামের হাতে রাখিটা পরিয়ে দিতে পেরে সত্যি খুব আনন্দিত ওরা। এই দিনগুলিতে ওরা এত আনন্দিত থাকে, এত খুশি থাকে যে মানে সত্যি সেটা মানে নিজে চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যায় না। অনেকে অনুষ্ঠান শুরু পর্যন্ত অপেক্ষাই করতে পারছে না, ওরা ওদের সহপাঠীদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে সবাই সবাইকে। আবার আরেকজন হাই করে দিল ক্যামেরায়। চেষ্টা করছি আমি কিছুক্ষণ। এবারে শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে, আর এদিকে চকলেট ডিস্ট্রিবিউট করা হচ্ছে সবাইকে। মর্নিং শিফটের তো স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চারা চলে গেছে, এখন ডে শিফটের বাচ্চারা আসবে। ওই যে কিছু আছে। ঠিক আছে, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
খুব সুন্দরভাবে রাখি পরানো হচ্ছে স্টুডেন্টদের। আমাদের সায়নী ম্যাম রাখি পরাচ্ছে। ওনার ডেইলি ব্লগে এটা আপলোড হবে, আপনারা সবাই দেখবেন। যখন ছিল ও এখানে একটা হচ্ছে।
এদিকে আমাদের তো, আমরা তো অনেকটা সকালে এসেছি, তাই আমাদের খিদে পেয়ে গেছে। তাই মাসিমণিকে বলায় মাসিমণি আমাদের টিফিনটা দিচ্ছিল। পুরি আনা হয়েছে, পুরি ঠিক না, ওই পরোটা টাইপস, পরোটা, তারপরে শুকনো সবজি, আবার একটু ডালের মতো, আবার ওদিকে হচ্ছে মিষ্টি। তো এমনিতে পুরি বা পরোটা খেলে গ্যাস হয়ে যায়, কিন্তু এই পরোটাটা সত্যি খুব ভালো ছিল, খেয়েও ভালো লেগেছে। আর এদিকে কোনো রকম গ্যাস ফর্মও করেনি। তো দেখো, দেখেও কিন্তু খুব ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এদিকে ডে শিফটের রাখি বন্ধন উৎসব শুরু হয়ে গেছে। তো আসলে ডে শিফটের ছাত্রছাত্রীরা তো আমাদের পায় না, আমরা যেহেতু মর্নিং শিফটে আসি, তো অনুষ্ঠানের দিনগুলোতে মানে আমরা থাকলে ওরা খুব আনন্দিত হয়, বলে মানে খুব খুশি হয়। তো এদিকে স্কুলের পর্ব মিটিয়ে স্কুলের পাশে তোমাদেরকে বললামই গিরিধারী মন্দিরে ঝুলন উৎসব হচ্ছিল। তো সেখানেই আমাদের সব ম্যাডামদের মন করলো যে একটু ঘুরে যাই, কোনোবার আসা হয় না। তো এবছর ভাবলাম যে না যাবই। তো তারপরে এদিকে দেখো আমরা ম্যাডামরা মিলে প্রসাদ খেতে বসে গিয়েছি। প্রসাদে ছিল লেবু, কচু শাক, অন্ন তো ছিলই, তারপরে ডাল, সবজি, তারপরে ছিল একটা ওই পোস্ত দিয়ে শুকোত মতো, আর হচ্ছে আলু আর পনির দিয়ে রসা, তারপরে ছিল চাটনি, লুচি, পায়েস, সবটাই। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।